আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি, এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না। আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে, যারা অরাজনৈতিক বলছেন নিজে। একটু আবেগপ্রবণ বেশি আমি, বাবা মারা গেছে তো আমাকে গাইড করার এখন কেউ নেই। আমি একটাই কথা বলি, অনেকে অনেক হাসির মিমস ফিমস তৈরি করছেন এটাকে নিয়ে, বিষয় সবকিছু নিয়ে। একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে, একটা মেয়ে, মানে অনেক পুরুষ আছেন যারা এটা ফিল করছেন যে একজন রেপিস্টের জন্য সব পুরুষকে ওই নজরে দেখাটা একেবারেই ঠিক নয়। এটা আমার নিজস্ব নিজস্ব সার্কেলে আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছে যারা মানে একেবারেই এরকম নয়। I can vouch for that. একজনকে দিয়ে সবাইকে বিচার করা যায় না। তবে এক ভদ্রমহিলার একটা ভিডিও দেখছিলাম যে যারা রেপিস্ট হঠাৎ করে হয় না, এটা না অনেক দিন থেকেই বিষয়টা থাকে। আর রেপটা it it was not about sex or anything, কিন্তু it was about taking control over that lady. ওই ডক্টর বা নাম তো বলা যাবে না, ওর ওপর কন্ট্রোলটা দেখানোর জন্য এই পুরো বিষয়টা। আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে, যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে, উপরওয়ালাকে না খচিয়ে ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা হাব ভাব। আর যারা ওই শাঁখ বাজিয়ে কেঁদে, মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি। কারণ যে ডিজিজ, যে মারা গেছে, যে মেয়েটি, তার প্রতি তো অশ্রদ্ধা বটেই, তার বাবা মার প্রতি অশ্রদ্ধা। এবং না, I swear আমার কোনো ফেভার চাই না, কারো থেকে চাই না, আমি আমার নিজের মতো বাঁচতে চাই, মাথা উঁচু করে যে কদিন বাঁচবো, আমার বাঁচার তো ইচ্ছেই চলে গেছে, যে কদিন বাঁচবো। এটা এই সিস্টেমটা দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম, এটা আমি অনেক দিন থেকেই ভুগছিলাম, এটা আমি অনেক দিন থেকেই আমার উপর এই এই প্রভাবটা পড়ছিল। একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে, মোবাইল ক্যামেরা নয়, কাজটাকে পুজো মনে করতাম, এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি। থ্যাঙ্কফুলি আমি যখন নিয়মিত কাজ করতাম তখন আমি খুব মাথা ঠান্ডা করে আমি দুরুম দারুম পয়সা আমার কত আছে দেখানোর প্রবণতা আমার নেই, সেই টাকা পয়সা আমি ভেবেচিন্তে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে পাকে চক্রে পড়তে হয়েছিল তখন আমাকে এদের কাছে হাত পাততে হয়নি, আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি। কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো, this is high time. এই একটা দিনের হুজুগ, একটা রাতের হুজুগ, সবাই মিলে চলো, ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে, সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা, এইগুলো মানে আপনারা রেগে উঠুন, আপনাদের এই রাগটা কায়েম থাকুক, এই কষ্টটা কায়েম থাকুক, এই আন্দোলনটা জারি থাকুক। কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ভালো কিছু করতে পারছি না। ট্রাস্ট মি, আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে, আমি তিন দিন ধরে সেটা আমি বসতেই পারছি না, এই কাজটা করতেই পারছি না, কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা। আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে, এরকম কিন্তু আরো অনেক হয়। আমাদের এখানেই একটি মেয়ে রেপড হয়েছিল, আর আজকে সমাজে এখনো রেপ ভিকটিমদের ভিকটিমদের আড়াল করা হয়, আর মানে ভিকটিমদের আড়াল করা হয় মানে ভিকটিমদের এখনো দোষীর দিকে, মানে সমাজ এমন এখনো যে যারা রেপ ভিকটিম তাদেরকে কোথাও একটা মানুষ বা একটা একটা শ্রেণীর মানুষ এখনো লজ্জা পায়, মনে করে যে মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে। এটাই এরকম সমাজে আমরা বাস করি। আর ভিকটিমদের আড়াল, যারা অ্যাবিউজার তাদেরকে আড়াল করা হয়। সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে অ্যাফেক্টেড হচ্ছে না।
আমি না ফিট ইন করতে পারি না এই সিস্টেমের সাথে। আমি আমাকে কংগ্রাচুলেটরি মেসেজ বা ধন্যবাদ জানাবেন না, আমি আমি চাই আপনারা রেগে উঠুন, আপনারা গর্জে উঠুন। আমার কথাতে যদি দু একজন মানুষ এই সাহসটা দেখাতে পারেন, আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না, আমার সার্থকতা মানুষ হিসেবে। এটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না, I swear, I swear, I swear. আমার এইসবের কোনো মোহ ইচ্ছা কিচ্ছু নেই। আজকে আমি যেই দলকে সাপোর্ট করি, আমি আপনাদের, আমি মানে সত্যি বলছি, আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো, তাদের শাসন অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো, আমি একইভাবে প্রতিবাদ করতাম। ওপর ওপর এইসব কথাবার্তায় ভুলবেন না, হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না। এই জ্বালাটা যেন ভেতরে থাকে, এই রাগটা পুষে রাখবেন এবং demand justice. We really really want justice. High time justice should be meted out with clear sightedly. কাউকে স্কেপগোট বাড়িয়ে নয়, বানিয়ে নয়, দুম করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয়। এই মেয়েটির বাবা মা deserves this closure at least. এই মেয়েটির বাবা মার কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট, আমাদের কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট। এটাকে নিয়ে নাটক করবেন না। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি, এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না। একটু একটা বাথরুমে গিয়ে বা ঘরের অন্য কোণে গিয়ে চুপ করে ভাবুন। পাওয়ার, টাকা জীবনের সবকিছু নয়। You are answerable. নিজের কাছে অন্তত সৎ থাকুন, নিজের কাছে সৎ থাকুন। এইভাবে সব নিজের সোল, নিজের সবকিছু বিকিয়ে দেবেন না। সরি, আমি আবেগের বশে অনেক কিছু বলে ফেললাম। সরি, আমি I am sorry. সকালবেলা I am sorry.